একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো। ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, শেয়ার করেন। আর আমি একজন সাবেক আওয়ামী লীগের কি বলে যে ছাত্রলীগের কর্মী হিসাবে আমি দাবি করছি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মিনিমাম 300 বার ফাঁসি দিতে হবে। কতবার? 300 বার। ফাঁসি দেওয়ার আগে তার শরীরে ওই পরিমাণ বুলেট ঢুকাইতে হবে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়া, যত পরিমাণ বুলেট এই দেশের নিপীড়িত জনতার প্রতি ঢুকছিল, যে একটা বুলেট ঢুকলে কেমন লাগে। এবার আসুন ভিডিও ফুটেজটা দেখি যে কেন আমি আসলে আজকে নিজের মুখ দিয়া এই কথাগুলো বললাম। চলুন শুনি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। কত মোটা মোটা রক্ত দিয়ে আপনার কোমরে ব্রেক ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ মোটর সাইকেল থেকে ব্যাগে কাপড়।
এমন দৃশ্য দেখার পর কোন মানুষের দল করি আমরা ঠিক আছে, কিন্তু এই ধরনের ঠান্ডা মাথার খুনি যারা ক্ষমতাকে মানে ধরে রাখার জন্য আমাদের এই রাষ্ট্রীয় পুলিশ বাহিনীকে একটা কিলারের ভূমিকায় রাজপথে নামাই দিছে। আর যখন পাশে থাকা সেই পুলিশ অফিসার কথাগুলো বলছিল, আর সাথে থাকা একজন রানিং নাও সে সচিব আছে, সেও শুনতেছিল, এরা কিন্তু এখনো আছে রানিং। হ্যাঁ, এদেরকে সবগুলোকে বরখাস্ত করে জেলে পুরাইতে হবে। আর আসাদুজ্জামান খান কামাল সম্ভবত দেশ ছেড়া পালাইছে, আর যদি পালাইতে না পারে, আমরা শুনেছি আজকে সেনাপ্রধানের বক্তব্য, অনেক মানুষকে তারা নিরাপত্তা দিয়া রাখছে, মামলা হলে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় দেওয়া হবে। এল অলরেডি কিন্তু খেলাটা শুরু হয়েছে। আপনি চিন্তা করেন যে এই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক কালামাগুরের মতন পয়সা কামাইছে ভাই, তার বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতির খবর আসছে, আমরা দেখলাম যে কারওয়ান বাজার থেকে নাকি 1.5 কোটি টাকা মাসে নিত না প্রতিদিন জানি নিত। বিভিন্ন জায়গায় পুলিশের পদায়নকে কেন্দ্র করে তার বিশাল সিন্ডিকেট ব্যবসা বাণিজ্য তৈরি হয়েছিল। আচ্ছা, ওইটা করছে মানলাম, এটা করছে বাংলাদেশের মন্ত্রীরা এগুলোই করে, এরা চুরি চোট্টামি করে, কিন্তু মানুষের জীবন নেয়া, তার মানে পুলিশ বাহিনী যে আজকে খেপছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি, পলিটিশিয়ানদের প্রতি, আমরা ভাবছিলাম একরকম, কিন্তু এখন দেখতেছি এই স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই তাহলে এই পুরা হত্যাকাণ্ড ঘটছে। আপনি দেখেন যে তার আন্ডারে এই সেক্টরগুলো ছিল। একজন পুলিশ বলতেছে যে গুলি করি মরে, একটা মরলে আর 10টা আসে, ভয় পায় না, এটাই তো আতঙ্ক। আর সে বসে বসে ভিডিও ফুটেজ দেখতেছিল। এইটা কখনোই মাইনা নেওয়ার মতন সুযোগ নাই। আমরা যে যে দলই করি না কেন, দল বেচা যারা আমরা ভাত না খাই, দল বেচা যারা আমরা সুযোগ সুবিধা না নেই, দলের নাম ভাঙাইয়া চান্দাবাজি না করি, তারা কিন্তু এই কথাগুলা বলার মতন সৎসাহস রাখি। আসাদুজ্জামান খান কামাল তিনি আমাদের কুমিল্লার কলঙ্ক। আজকে একজন দায়িত্বশীল ব্যক্তি কিভাবে এগুলা পারে? তা আমরা দাবি করব যে এরা পৃথিবীর যেই দেশে পালাই যাক, যেই দেশেই, সেই দেশের সাথে ডক্টর ইউনূসের রিলেশন ভালো আছে, এদেরকে ওই দেশের মাধ্যমে কূটনৈতিকভাবে এদেরকে বাংলাদেশে আনতে হবে। আর একটা একটা করে বুলেটের হিসাব, তার এই কালামাগুরের মোটা শরীর তো একটা একটা করে বিধা দিতে হবে। আমি এটা মানতে পারি নাই। রাজনীতি করি আমরা, দল করি, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড সামনে আসার পরে কোনোভাবেই ওই তেলবাজি করে আমার নেতা তমুক এগুলা করার টাইম নাই ভাই। এই ধরনের জঘন্য অপরাধের সাথে জড়িত যারা, তাদেরকে এতবারই ফাঁসি দিতে হবে যতবার মানুষগুলা মারা গেছে, যতগুলা মায়ের বুক খালি হয়েছে। ক্ষমতার মসনদে বৈশা টাকা পয়সা সহায় সম্পত্তি কামাইয়া মানুষের রক্তের উপর দিয়া হারামি হারামি সেই লেভেলের এরা। মানে ঘৃণা হচ্ছে প্রচন্ড কিছু কিছু মানুষের যখন এই আমলনামাগুলো সামনে আসছে। দুর্নীতি সবাই করে, কিন্তু মানুষের জীবন নিয়ে এই খেলা খেলার সুযোগ নাই। কঠিন বিচার হতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।